আজকে কাঁচা পেঁপে, পাকা পেঁপে সব খাইছি।
আপনারা আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা তো জানেনই আমাদের বাড়ির সামনে একটা পেঁপে গাছ আছে। এটা হচ্ছে তিনতলা সমান পেঁপে গাছ। প্রায় 3 বছর ধরে আমাদের পেঁপে দিয়ে যাচ্ছে। এটা এমনভাবে আছে এখন আমি নিজেই মানে বেঁধে রাখছে আমার হাজব্যান্ড, আমি এখন নিজেই পেঁপে পেরে রান্না করতে পারি। একদম টাটকা পেঁপে পেরে আজকে মাংস রান্না করছি। আর ছাদ বাগানে যে ছোটো পেঁপে গাছটা ছিল সে জায়গা থেকে একটা পেঁপে নিয়ে আসছিলাম, সেটাই পাকছে। দেখেন কি সুন্দর কালার, কমলা কালার, যেমন রং তেরকম স্বাদ, মানে এত মিষ্টি কি যে বলবো। কিন্তু দুঃখের বিষয় হলো এই, আমার ছেলে মেয়ে দুইটা একটাও পেঁপে খায় না, মানে একদম জোর জবরদস্তি করে তারপর তাদের কাঁচা পেঁপে পাকা পেঁপে দুইটাই খাওয়াইতে হয়।
করো তোমার এটা এই হ্যান্ডেলটা ছোট করে করো, দেখো কোথায় আসে। হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমার মেয়েটা ক্লাস 3-তে পড়ে, তাদের বিজ্ঞান বইয়ে একটা জায়গায় আছে যে সূর্যের আলো দিয়ে আগুন ধরানো আর কি, অতসী কাচ দিয়ে।
তাও আলো বেশি আসে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে।
এই যে বৃত্তটা, মানে আলোর যে বৃত্তটা, এটা যত ছোট হবে আলোর পরিমাণ তীব্রতা তত বেশি হবে এবং এই জায়গায় কিছুক্ষণ ধরে রাখলেই মানে আগুন জ্বলে উঠবে।
হইলো না তো। হ্যাঁ ঠিক আছে।
তবে মেয়েটা যখন এই পরীক্ষাটা করছিল তখন দুপুর শেষের দিকে, আলোর তীব্রতা তত একটা বেশি ছিল না, অনেকক্ষণ সে ধরে রাখছে কিন্তু আগুন জ্বলে নাই। তারপর বললাম যে আমি আরেকদিন আমরা চেষ্টা করব। আজকে দুপুরবেলা রান্না এই গাছ থেকে যে পেঁপে পারছি সেটা দিয়ে দেশি মুরগি রান্না করব। আর এদিকে দেখেন সকালবেলা আমার হাজব্যান্ড ছাদ বাগান থেকে এই সবজিগুলা নিয়ে আসছে, কতগুলা বরবটি, দুইটা ঢেঁড়স আর একটা ধুন্দুল, তাও আমাদের একদিন চলে যাবে। আর এই দুইটা পেঁপে আগেই পেরে রাখছে, এর আগে একটা পেঁপে পুরাটাই খেয়ে ফেলছে, আর একটা পেঁপের অর্ধেক খেয়ে ফেলছিল পাখি। পাখিদের জন্য গাছে পেঁপে রাখা হয় ছোটোগুলা, কিন্তু এই বড়গুলা আমরা খাইতে পারতেছিলাম না, সেজন্য একটু আগে আগেই ঘরে এনে রেখে দেওয়া হয়েছে। একটুখানি হলুদ হয়েছিল তখনই পেরে নিয়ে আসা হয়েছে। এদিকে মাংসটা ভালোভাবে কষায়ে তারপর আলু আর হচ্ছে পেঁপে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন মুখের কি অবস্থা, পেঁপে দিয়ে রান্না করতেছি দেখে, ওদের জন্য ওই আলু দেওয়া মূলত। পেঁপেও খাওয়াবো, পেঁপে যে খাওয়াবো না তা না। আমি যখন খাওয়াই ওদের তখন ওরা গড়ে সব কিছু খায়, কিন্তু নিজেরা যখন খায় তখন বেছে বুছে তারপরে খাবে। মাংসটা ভালোভাবে পেঁপে আর আলু দিয়ে কষিয়ে তারপর ঝোল দিয়ে দিছিলাম, একটু বেশি করে ঝোল দিছি। আজকে ঝোল ঝোলই রান্না করব। একদম শেষের দিকে হচ্ছে একটুখানি জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া আর হচ্ছে গরম মশলা দিয়ে 5 মিনিটের মতো রেখে তারপর নামিয়ে নিয়েছি। দুপুরবেলা এই যে দেখেন গরম গরম ভাত আর হচ্ছে মাংস। মাংস রান্না করলে আসলে আমাদের ঘরে আর কিছুই লাগে না, মানে অন্য কিছু কেউ খায়ও না, একটা দিয়েই সবাই খেয়ে ওঠে। আর বাচ্চারা তো কিছু নেয় না অন্য কিছু। মেয়েটাই চলে আসছে সবার আগে, হ্যাঁ, আর পেঁপে দেখে ছেলেটা বলতেছে আমি খাবো না, মাংস তার এত প্রিয়, তারপর পেঁপে দেখে সে খাবে না। তা বলছে আচ্ছা ঠিক আছে, তোমার এখন খাইতে হবে না, পরে দেখা যাবে না। মেয়েটারে খাবার দিয়ে তারপর আমি খাবার নিয়ে ছেলেটারে আবার খাওয়াই দিচ্ছি, তখন কিন্তু সে কিছুই বলে না। যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
অনেক গরম। ধোয়া ওঠা দরকার একটু।
Tata, bye bye. ভালো পেঁপে ভালো।
অনেক মজা।